আমার খবর।
Birbhum জেলার 167টি গ্রাম পঞ্চায়েত এলাকার কোনায় কোনায় ছড়িয়ে রয়েছেন এমন অনেক ক্রিকেটার, যাদের মধ্যে রাজ্যের হয়ে দেশের হয়ে খেলার প্রতিভা লুকিয়ে রয়েছে, কিন্তু প্রশিক্ষণের অভাবে ঠিকঠাক খেলতে না পাওয়ায় তারা হারিয়ে যান। ঠিক তেমনই প্রতিভাদের খুঁজে বের করার কাজ সেই 2012 সাল থেকে করছেন কুতুবউদ্দিন খান। এবার Birbhum জেলায় একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার পরিকল্পনা রয়েছে তার। সেই স্টেডিয়াম কমিটির সভাপতি হিসেবে মনোনীত করা হয়েছিল বিশিষ্ট ব্যবসায়ী মানস ঘোষকে। তিনি সম্মতি দেওয়ায় তাকে সভাপতি করে স্টেডিয়াম কমিটির কাজ শুরু হয়ে গেল। লক্ষ্য পূরণ করতে গেলে লক্ষ্যে স্থির থাকতে হবে বলে এদিন জানান মানসবাবু।
এই লক্ষ্য তোমাকে নিজে ঠিক করতে হবে এবং আমি নিশ্চিত যে যে লক্ষ্যটাই তুমি ঠিক করছো সেটাকে তুমি তোমার বাড়ির মধ্যে টাঙিয়ে রাখবে, যেটা তুমি সকাল সন্ধ্যে দুপুর দেখতে পাবে। মনে থাকবে? যখন তুমি একটা মনে লক্ষ্য স্থির করলে এবং সেটা রিটিনে লিখলে এবং টাঙিয়ে রাখলে, দুবেলা দেখলে, তখন তার ইফেক্ট অন্যরকম হবেই হবে।
মানসবাবু ছাড়াও উপস্থিত ছিলেন মঙ্গলকোট গভর্নমেন্ট কলেজের অধ্যক্ষ ডক্টর রাজকুমার সিং, স্যাম স্টিলের ইঞ্জিনিয়ার সঞ্জয় ভুঁই, শান্তিনিকেতন থানার OC Kasturi Mukherjee Chatterjee, Visva Bharati plant pathology বিভাগের অধ্যাপক ডক্টর ভোলানাথ মণ্ডল। এই উদ্যোগে আশার আলো দেখছেন জয় সূত্রধর, রঞ্জিত সাউরা। দিন আনা দিন খাওয়া পরিবারের ছেলেগুলোর চোখে ভারতীয় দলে খেলার স্বপ্ন জ্বলজ্বল করছে।
আমার নাম জয় সূত্রধর।
আচ্ছা, কতদিন ধরে এখানে খেলা
আমি 6-7 বছর ধরে খেলছি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মকরমপুর বাগানপাড়া।
আচ্ছা, বাড়ির অবস্থা কেমন?
আমার বাড়ির অবস্থা বলতে গেলে খুবই খারাপ। বাবা কাঠের কাজ করেন, মা একটু কাজ করে অন্য জায়গাতেই। তো আমি সেরকম কোনো কাজ করি না, স্যারের আশাতেই আছি। স্যার একটা হেল্পফুল একটা মানুষ। আমি ওনার দয়াতেই কলকাতা ক্লাবে খেলছি সেকেন্ড ডিভিশন। আমি আগের বছর জিমখানা খেলেছি, এবছর সিসিএসসি খেলছি। তো আমাদের মতো অনেক ছেলেই আছে যারা আর্থিক অবস্থা খুব খারাপ, যা বাবা মাও নেই, অনেক দেখতে গেলে দাদু বাড়িতে মানুষ। সে মকরমপুর বাড়ি আমার বন্ধু রঞ্জিত সাউ ওইখানে খেলছে। তো স্যার যে আমাদের স্বপ্ন, আমাদের যে এত গরিব ছেলে এখানে কলকাতায় গিয়ে খেলাটা তো সম্ভব নয়, এত আর্থিকভাবে সাপোর্টটা। তো যে খেলাটা আমরা খেলছি, স্যারের আর্থিক অবস্থাটা আমাদের যে হেল্পফুলটা করছে, আর স্যারের যে স্বপ্ন একটা ছেলেকে নিয়ে আমরা ইন্ডিয়া টিমে চান্স দেওয়াবো বা বেঙ্গল খেলাবো, সে স্বপ্ন আমাদেরও আছে। আর এই যে স্যার যে একটা প্রচেষ্টা স্টেডিয়াম করার বোলপুরে, আমাদেরকে একটা স্থায়ীভাবে খেলানোর জন্য, যে কলকাতা যেতে তোমাদেরকে না হয় কলকাতায় এই বোলপুরে যেন একটা স্টেডিয়াম করে খেলো, সেই স্বপ্ন যেটা স্যারের জন্য আমরা পেছনে দাঁড়িয়ে আছি। স্যার আমাদের পেছনে দাঁড়িয়ে আছেন এমনভাবে যে তোমরা খেলে যাও, আমি আছি। আর
সাধারণ মানুষকে কি এই স্টেডিয়ামটার জন্য
আমি বলবো সাধারণ মানুষকে, যদি আমাদের কোনো একাডেমি, রাঙামাটি ক্রিকেট একাডেমি যে নামটা আছে, ওনার যদি কেউ যায় ওনার নাম করে, একাডেমি নাম করে কোনো গার্জেন বা যে কেউ যিনি ফিরিয়ে না দেন, যেন সাহায্য যতটুকু পারেন, যার আর্থিক যতটুকু সামর্থ্য সাহায্য করুন 25 আমাদের একাডেমিটাকে স্টেডিয়ামটাকে বানানোর জন্য। তাহলে আগামীকালে যে ছেলেগুলো, গরিব ছেলেগুলো আছে গ্রামের, তারা যেন এখানে খেলে ভালো জায়গায় চান্স পেয়ে বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক আর আমাদের বোলপুর নামটা উজ্জ্বল করুক।
আর ওদের কথা ভেবেই নিরন্তর কাজ করে চলেছেন কুতুবউদ্দিন বাবু। তিনি জানান, ইতিমধ্যেই 17 বিঘা জমির সন্ধান পেয়েছেন তারা। ওই জমি পার্শ্ববর্তী পতিত জমি কিংবা একবার ফলন হয় তেমন জমিগুলি স্টেডিয়াম করার জন্য দিতে সমস্যা নেই বলে জানিয়েছেন জমি মালিকেরা। সেই কাজ শেষ হলেই পুরো দমে স্টেডিয়ামের কাজ শুরু হবে। রয়েছে নানান পরিকল্পনা। বিস্তারিত জানালেন কুতুবউদ্দিন বাবু।
এই বীরভূমের বুকে শুরু করেছি আমি 2012 সালে, আজ প্রায় 13 বছরে পড়েছে। একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে গ্রাসরুট লেভেলে ক্রিকেটটাকে পৌঁছে দেওয়া। বীরভূমে 167টি গ্রাম পঞ্চায়েত আছে, এই প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের ঘরে ঘরে ক্রিকেটটাকে পৌঁছে দেওয়া। এবং স্বভাবত একটা রেওয়াজ এবং কথা প্রচলিত আছে যে ক্রিকেটটা হচ্ছে বড় লোকের খেলা। এই ভুলটাকে ভেঙে দেওয়ার জন্য আরও উঠে পড়ে লেগেছি যে গরিব ঘরের ছেলেগুলোও ক্রিকেটে এগিয়ে আসুক, অর্থটা যেন কোনো বাধা না হয়ে দাঁড়ায়, এই জন্য এই প্রয়াসটা চলছে প্রায় 12 বছর ধরে। এই 12 বছরের মধ্যে আমরা এই গ্রামের ছেলেগুলোকে নিয়ে under 13, under 15 boys, under 18 এবং সেকেন্ড ডিভিশন চার চারটে টিম ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আন্ডারে খেলছে এই মুহূর্তে, এই বছরে 2024-25 সেশনে।
স্বপ্ন কি আছে?
আশা করছি অনেক কয়েকটা ভালো ছেলে আমাদের সেকেন্ড ডিভিশন খেলছে, পেস বল করে একটা ছেলে দীপাঞ্জন হালদার, খুব ভালো বোলিং আছে, একটা লেফট স্পিনার আছে কোপায়ের। আশা করছি কিছুদিনের মধ্যে ওরা একটা বড় জায়গায় খেলবে। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে যেমন আমাদের বিশ্বভারতী শান্তিনিকেতন এরিয়ায় দুই দুইজন লোক নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু এখানে আমাদের ন্যাশনাল ক্রিকেটার আমাদের ভারত মানে ভারতের টিমের হয়ে খেলেছে এরকম প্লেয়ার আমাদের বীরভূমের বুকে নেই। তো এই জন্য উঠে পড়ে লেগেছি যে আগামী দিনে যেন আমাদের ইন্ডিয়া টিমের মধ্যে এই গ্রাম বাংলার ছেলেগুলো খেলতে পারে, তার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে।
আপনার একটা স্বপ্ন দেখলাম যে স্টেডিয়াম করার।
স্টেডিয়ামটা খুবই প্রয়োজন, কারণ উপযুক্ত খেলা এখানে খেলা যত দিতে পারবো ছেলেগুলো তত বেশি উপরে এগিয়ে যেতে পারবে। এখন আমাদের বড় মাপের স্টেডিয়াম শুধু কলকাতাতেই আছে, আর গ্রাম বাংলার দিকে স্টেডিয়াম নেই। আমাদেরকে সেই স্টেডিয়াম কেন্দ্রিক সমস্ত খেলা, কাজে এখানে যদি একটা আন্তর্জাতিক স্টেডিয়াম করতে পারি 70,000 বা 80,000 ক্যাপাসিটি দিয়ে, এবং সেখানে আমরা বিসিসিআইকে ডাকতে পারবো ম্যাচের জন্য, ওয়ার্ল্ড কাপের জন্য বা আইপিএল এর জন্য। এর ফলে হবে কি, এখানে যেমন অর্থনৈতিক কাঠামোটা ডেভেলপ হবে আর কি, এখানকার বহু লোক কাজ পাবে, সেরকম এখানকার গ্রামের ছেলেগুলো একটা স্টেডিয়াম হলে তার আশপাশে অনেক ভালো ভালো ছোট ছোট মাঠও হবে। এর ফলে লোকাল টুর্নামেন্টগুলো আমরা ডেভেলপ করতে পারবো, ডোমেস্টিক টুর্নামেন্ট যেগুলো রিজিওনাল, রাঢ় অঞ্চল, বিশেষ করে রাঙামাটি যে রাঢ় অঞ্চল, Birbhum, পুরুলিয়া, বাঁকুড়া, হ্যাঁ, হতদরিদ্র পরিবারের ছেলেগুলো যাতে কাছে থেকে গ্রামের বাড়ির ভাত খেয়ে যেন এখানে খেলতে পারে, সেই জন্য আমরা স্টেডিয়ামটা উঠে পড়ে লেগেছি যে স্টেডিয়ামটা হলে অনেক ডেভেলপমেন্ট এগিয়ে যাবে।
এখনো পর্যন্ত কোনো কত দূর এগিয়েছে?
আমরা মোটামুটি প্রথমে সিলেক্ট করেছিলাম যে 30 বিঘা জমি নিয়ে কাজ করব, প্লেইং এরিয়াটা প্লাস গ্যালারিটা। তারপরে আমাদের পরামর্শদাতা ডক্টর সুদর্শন বিশ্বাসবাবু, উনি বললেন যে না, দুটো ইন্টারন্যাশনাল টিম রাখার জন্য গেস্ট হাউস এবং যে ভিজিটার্সরা আসবেন খেলা দেখতে তাদের মোটামুটি গাড়ি পার্কিংয়ের জায়গা এবং আরও কিছু মানে অ্যামিনিটিজের জন্য পুরো জায়গাটা নেওয়ার পর কাজ শুরু করতে হবে। তো আমাদেরকে অলরেডি 17 বিঘা জায়গা মতন অলরেডি অফার করেছেন। তো আরও কিছু জায়গা নেওয়ার পরে আমরা মাঠে নেমে পড়ব।
জায়গাটা কোথায়?
জায়গাটা পড়ছে কোপাই নদী থেকে পেরিয়ে সবুজপত্রের থেকে একটু এগিয়ে গিয়ে, খুব ইন্টেরিয়ার জায়গা, ওখানে বছরে একবারই চাষ হয়। হ্যাঁ, সেই জমিগুলো মানে সারা বছর পতিত থাকে। তো ওনারাও অনেকে আগ্রহী যে না, এত বড় যদি একটা কর্মকাণ্ড হয় আমরাও এগিয়ে আসছি, আমরা জমি দিয়ে দেবো। আমি সবারই কাছে আবেদন জানাবো যে এই কর্মকাণ্ডে সবাই যেন হাতটা বাড়িয়ে দেয়, কারণ এটা হলে প্রত্যেকটা লোক মানে বীরভূমের প্রত্যেকটা লোক এখান থেকে উপকারিতা পাবেন আর কি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।